Horror story.
Bengali horror story. আজকের গল্প Honted Factory. শুভময় সাঁতরা একটা সিকিউরিটি গার্ড কোম্পানিতে কাজ করে। তার পছন্দ রাতের ডিউটি, কারণ তার বাড়িতে একটা ছোট্ট দোকান আছে, সেখানে দিনের বেলা বসতে হয়। একদিন সকালে দোকানে বসে পেপার পড়ছে, একটা খবরে তার চোখ আটকে গেল। পঁয়তাল্লিশ দিন ধরে নিখোঁজ এক তরুণী, সন্ধান দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার। নিচে ছবিসহ ঠিকানা দেয়া হয়েছে। এমন সময় মোবাইলটা বেজে উঠল। হ্যালো, হ্যাঁ স্যার বলুন।
গড়িয়ায় পুরাতন বাজারের কাছে একটা বন্ধ কারখানা আছে, সেখানে রাতে ডিউটি দিতে হবে। Reporting time seven thirty P M. ঠিকানা মেসেজ করে দিচ্ছি, তুমি চলে যেও।
ওকে স্যার, ঠিক আছে। ফ্যাক্টরিতে ঢোকার মুখে দুজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে। একজন বলল,
স্যার, আপনার নাইট গার্ড কখন আসবে? আমি কিন্তু এই ভুতুড়ে ফ্যাক্টরিতে রাতে ডিউটি দিতে পারবো না।
আরে না না, ডিউটি দিতে হবে না, একজন আসছে নাইট ডিউটির জন্য। তবে এখানকার এইসব ভুতুড়ে ব্যাপার নিয়ে কিছু বলার দরকার নেই।
না না স্যার, আমি কোনো কথা বলবো না, যা বলার আপনিই বলবেন।
এমন সময় শুভময়কে আসতে দেখে একজন গার্ড বলল, আরে আসুন স্যার আসুন, আপনার আসতে এত দেরি হলো? কি বলবো স্যার, বাসটা তিন মূল্য ঘুরে ঘুরে দেরি করিয়ে দিল। ঠিক আছে, আপনি তাড়াতাড়ি পাশের ঘরে গিয়ে ড্রেস করে আসুন, আমরা বের হব, ট্রেন ধরতে হবে। শুভ ড্রেস করে আসতেই তাকে সব বুঝিয়ে দিয়ে বলল, কয়েক কোটি টাকার মাল পড়ে আছে, সাবধানে থাকবেন, কোনো অসুবিধা হলে অফিসে ফোন করবেন। বলে গার্ড দুজন বেরিয়ে গেল।
শুভ ফ্যাক্টরির সাইড গেটটা বন্ধ করে নিজের টেবিলের কাছে এলো। ড্রয়ার থেকে টর্চ বার করে চলল কারখানার ভিতরে। সব দিকে আলো ফেলে একবার দেখে নিল। তারপর নিজের টেবিলে এসে টিভি স্ক্রিনে দেখে নিল সব ক্যামেরাগুলো ঠিকঠাক কাজ করছে কি না। কারখানার রেজিস্টারে নাম এন্ট্রি করে চেয়ারের উপর একটু হেলান দিয়ে বসল। কিছু সময় পার হয়েছে। পাঁচ নম্বর সিসি ক্যামেরাটা একটু ঝিলঝিল করছে। কয়েকবার রিফ্রেশ করে আবার চালালো। অনেকক্ষণ বসে আছে টিভি স্ক্রিনের দিকে তাকিয়ে। হঠাৎ মনে হলো কোথাও যেন জল পড়ছে। সে তাড়াতাড়ি করে হাত মুখ ধোয়ার জায়গায় গিয়ে দেখল বেসিনের একটা কল থেকে সজোরে জল বেরিয়ে যাচ্ছে। কলটা বন্ধ করে দিল। দাঁড়িয়ে ভাবছে, হাত মুখ ধুয়ে কল তো বন্ধ করেছিল, কলটা খুলল কে? যাই হোক, টেবিলে ফিরে বসতে যাবে, আবার শুনতে পেল জলের আওয়াজ। তাড়াতাড়ি করে এসে দেখল একইভাবে জল পড়ছে। এবার তার ভয় হলো। আশেপাশে একবার ভালো করে দেখে নিল। তারপর কলটা বন্ধ করে তাড়াতাড়ি টেবিলে ফিরে এলো। বসে বসে ভাবছে, এটা কি করে হলো? মনে হয় কলের প্যাঁচটা খারাপ হয়ে গেছে। টিভি স্ক্রিনের দিকে তাকিয়ে বসে আছে। হঠাৎ দেখল অফিস রুমের চেয়ারটা কেউ যেন সরাচ্ছে। সেটা রুমের একদিক থেকে অন্যদিকে সরে যাচ্ছে। শুভ তাড়াতাড়ি টর্চটা নিয়ে অফিস রুমের দিকে দৌড়ল। সেখানে গিয়ে দেখল চেয়ার যেমন ছিল তেমনিই আছে। মনে মনে ভাবল, ক্যামেরায় কি ভুল দেখলাম? যাই হোক, সে ফিরে এসে আবার চেয়ারটাতে বসল।
এবার শুনতে পেল কেউ যেন কাঁদছে, কোনো মহিলা হবে। একটা করুণ কান্নার সুর বাতাসে ভেসে বেড়াচ্ছে। বাতাসের মধ্যে ফিসফিস করে বলছে, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও। সে টর্চটা নিয়ে আরেকবার কারখানার ভিতরে চারিদিকটা দেখে এলো। না, কোথাও কিছু দেখতে পেল না। কিছুক্ষণ পর টিভি স্ক্রিনে দেখল একটা লোক একটা মেয়েকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। সে চিৎকার করে উঠল, কে ওখানে? দাঁড়াও বলছি। তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গিয়ে দেখল কেউ নেই। আবার টিভির সামনে এসে বসেছে, দেখল লোকটা মেয়েটাকে টানতে টানতে কারখানার ছাদে নিয়ে যাচ্ছে। সে ছাদের দিকে দৌড়ালো, কিন্তু ছাদে এসে কিছুই দেখতে পেল না। সে ছাদে লোহার সিঁড়ি দিয়ে জল ট্যাঙ্কের কাছে গেল। জল ট্যাঙ্কের ঢাকনা সরিয়ে তার মধ্যে আলো ফেলে দেখল, না, কিছু নেই। এসব কি হচ্ছে সে বুঝতে পারছে না। একবার অফিসে ফোন করবে কি না ভাবছে, এমন সময় চোখে পড়ল একটু দূরে আর একটা পুরাতন বাতিল জলের ট্যাঙ্ক বসানো আছে। সেটার কাছে গিয়ে ঢাকনা খুলতেই পচা গন্ধে তার বমি পেল। কোনো রকমে নাক মুখ বন্ধ করে ট্যাঙ্কের মধ্যে আলো ফেলল। দেখল একটা মেয়ের ক্ষতবিক্ষত দেহ পচে ফুলে উঠেছে। অতিরিক্ত ভয় আর মানসিক চাপে সে অসুস্থ হয়ে পড়ল। কোনো রকমে নিচে এসে থানাতে একটা ফোন করে দিল।
রাতে পুলিশ এসে মেয়েটার লাশ উদ্ধার করে আর শুভকে একটা সরকারি হসপিটালে ভর্তি করিয়ে দেয়। পরের দিন সকালের খবরের কাগজে দেখল, যে মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না সে আসলে ওই কারখানার মালিকের মেয়ে। পাওনাদারের সাথে টাকা পয়সা নিয়ে ঝামেলার কারণে মেয়েটা খুন হয়েছে। খুনি পালিয়েছিল বসিরহাটে, সেখানেই পুলিশ তাকে গ্রেপ্তার করে।